বন্ধুরা, আপনারা মানবিক হন, মানবিক দৃষ্টিকোণ থেকে এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান। মনে রাখবেন, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। প্রিয় নারায়ণগঞ্জবাসী, প্রিয় নারায়ণগঞ্জবাসী, আপনারা সকলেই অবগত, গত 20 তারিখ মধ্যরাতে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত কোন রকম পূর্ব ঘোষণা ছাড়াই, কোন রকম পূর্ব সতর্কতাবাণী ছাড়াই নদীর বাঁধ খুলে দেয়। বন্ধুগণ, আমরা দেখেছি ওই মধ্যরাত থেকেই ত্রিপুরা থেকে আগত পানিতে বাংলাদেশের ফেনী সহ মোট 12টি জেলায় ভয়াবহ বন্যার সৃষ্টি হয়। বন্ধুগণ, আমরা দেখেছি এখন পর্যন্ত এই বন্যায় 18 জন মানুষ মারা গিয়েছে। বন্ধুগণ, প্রশ্ন রাখতে চাই, এই 18টি প্রাণ যাওয়ার কারণ কার, এর দায় কে নিবে? এটা তো কোনো অনাকাঙ্ক্ষিত মৃত্যু ছিল না। বন্ধুগণ, আমরা দেখি এটা কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, এটা আসলে একটি রাজনৈতিক দুর্যোগ। আমরা দেখেছি কোন রকম পূর্ব ঘোষণা, পূর্ব সতর্কতা বাণী ছাড়াই, কোনো অনুমতি ছাড়াই এই নদীর বাঁধ খুলে দেওয়া হয়। বন্ধুগণ, আমরা বাংলাদেশ ছাত্র ফেডারেশন নারায়ণগঞ্জ জেলার পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। আমরা বাংলাদেশ ছাত্র ফেডারেশন নারায়ণগঞ্জ জেলার পক্ষ থেকে বলতে চাই, আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা আন্তর্জাতিক আদালতে যান এবং এই কর্মকাণ্ডের জন্য পর্যাপ্ত ব্যবস্থা নিন। বন্ধুগণ, আমরা দেখেছি এই বন্যায়, এই ভয়াবহ বন্যায় এখন পর্যন্ত যে 18 জন মানুষ মারা গিয়েছে, তাদের দায়ভার কেউ নিচ্ছে না। আমরা বন্ধুগণ দেখি এখন পর্যন্ত প্রায় 3 লক্ষাধিক মানুষ পানিবন্দী রয়েছে এবং তারা মানবতার দিন কাটাচ্ছে। বন্ধুগণ, আমরা দেখতে পাই এখন পর্যন্ত 50 লক্ষের অধিক মানুষ ক্ষতিগ্রস্ত এই ভয়াবহ বন্যায়। বন্ধুরা, এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের দায় কার? এটা তো কোনো ক্রমে প্রাকৃতিক দুর্যোগ নয়, এটা তো কোনো ক্রমে কোনো প্রাকৃতিক দুর্যোগ ছিল না। বন্ধুগণ, আসুন এই ভয়াবহ বন্যায় যে মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়াই। এই ভয়াবহ বন্যায় যে মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়াই। বন্ধুগণ, আমরা দেখেছি এই ভয়াবহ বন্যার কারণে ফেনী সহ মোট 12টি জেলা এখনো পানিবন্দী। সেখানকার মানুষের জন্য এখন খাবার জন্য বিশুদ্ধ পানি নাই, খাওয়ার জন্য খাবার নাই। আসুন আমরা সকলেই মানবিক দৃষ্টিকোণ থেকে এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই। বন্ধুগণ, আমরা বাংলাদেশ ছাত্র ফেডারেশন নারায়ণগঞ্জ জেলার পক্ষ থেকে এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সহযোগিতার জন্য আজকে 4 দিন যাবৎ আমাদের নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারে স্থায়ী ক্যাম্প চালনা করছি। এর পাশাপাশি নারায়ণগঞ্জের আরো 4টি এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ায়। বন্ধুরা, ভুলে যাবেন না, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য।
প্রিয় নারায়ণগঞ্জবাসী, আসুন আমরা নারায়ণগঞ্জবাসী, নারায়ণগঞ্জের পক্ষ থেকে এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই। এই দেশ আমাদের, এই দেশের মানুষ আমাদের, এই দেশের সম্পদ আমাদের, এই দেশের মানুষ ভালো নেই, আসুন এই ভালো না থাকা মানুষের পাশে দাঁড়াই। আমাদের এই ঐক্যবদ্ধ শ্রম এবং জ্ঞান দিয়ে সহযোগিতা করেছেন, সামর্থ্য অনুযায়ী এই বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই। বন্ধুগণ, আমাদের আরো এক শুভাকাঙ্ক্ষী ভাই এই বন্যায় মানুষের পাশে থাকার জন্য আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী, আমাদের দুটি বোন সহযোগিতা নিয়ে এসেছেন, ওষুধ নিয়ে এসেছেন, বস্ত্র নিয়ে এসেছেন, খাবার নিয়ে এসেছেন।
দেখেন বন্যা দেওয়ার জন্য কত কিছু নিয়ে আসছে দেখেন।
আমরা বাংলাদেশ ছাত্র ফেডারেশন নারায়ণগঞ্জ জেলার পক্ষ থেকে তাদেরকে পাশে দাঁড়াও, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াও। দাঁড়িয়েছি। আপনারা সকলেই জানেন বাংলাদেশ এখন একটি সংকটময় মুহূর্ত পার করছে, একটি সংকটময় সময় পার করছে। আমরা বিশ্বাস করি এই সংকটময় সময়ে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করলে, আমরা সংঘবদ্ধ হয়ে শক্তি সঞ্চার করলে অবশ্যই এই সংকটময় সময় আমরা পার করতে পারবো। কোনো পরাজিত শক্তি আমাদেরকে পরাজিত করতে পারবে না। আসুন আবারও আমরা ঐক্যবদ্ধ হয়ে
আমরা বাংলাদেশ ছাত্র ফেডারেশন নারায়ণগঞ্জ জেলার পক্ষ থেকে এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদের এই শহীদ মিনারে একটি স্থায়ী ক্যাম্প বসিয়েছি। গত 4 দিন যাবৎ আমাদের ক্যাম্প চলছে। আমরা আশা করি আমরা বাংলাদেশ ছাত্র ফেডারেশন নারায়ণগঞ্জ জেলার পক্ষ থেকে এই বানভাসী মানুষের সহযোগিতায় এগিয়ে আসবো এবং আমরা বাংলাদেশের আপামর জনগণকে নিয়ে এই বানভাসী মানুষের সহযোগিতায় এগিয়ে আসতে চাই। এই মানুষগুলো আমাদের যে পার্শ্ববর্তী অঞ্চল ফেনী সহ মোট 12টি জেলার মানুষগুলো বন্যায় বিধ্বস্ত, এই মানুষগুলো পানিবন্দী এখনো। আমরা তাদের কাছে খাবার পৌঁছে দিতে চাই, আমরা তাদের কাছে সুপেয় পানি পৌঁছে দিতে চাই। আপনারা সকলেই জানেন বর্তমানে আমাদের দেশ একটি সংকটময় পরিস্থিতি পার করছে। এর মধ্যে আমরা দেখতে পাই গত 20 তারিখ মধ্যরাতে ভারত, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত কোনো রকম সতর্কতা বাণী এবং কোনো রকম পূর্ব ঘোষণা ছাড়াই নদীর বাঁধ খুলে দেয়। যার ফলে আমরা দেখতে পাই ত্রিপুরা থেকে আসা পানিতে ওই 20 তারিখ মধ্যরাত থেকেই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ভয়াবহ বন্যা সৃষ্টি হয়। এবং বন্ধুরা, আমরা এই বন্যায় দেখেছি বাংলাদেশ ফেনী সহ মোট 12টি জেলায় এখন পর্যন্ত 18 জন মানুষ মৃত্যুবরণ করেছে। বন্ধুগণ, আমরা বলতে চাই এই মৃত্যুর দায় আমরা নিব না।
কেননা এই প্রাকৃতিক দুর্যোগ ছিল না এটা, এই বন্যা ছিল পুরো একটা আগ্রাসন। এই বন্যা হতে পারে একটি গণহত্যা, একটি হত্যাযজ্ঞ। আমরা বাংলাদেশ ছাত্র ফেডারেশন নারায়ণগঞ্জ জেলার পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং এই বাংলাদেশের যেই অন্তর্বর্তীকালীন সরকার, আমরা তাদের কাছে বলবো, আপনারা আন্তর্জাতিক আদালতে যান এবং এহেন কাণ্ডের জন্য পর্যাপ্ত ব্যবস্থা নিন। এর পাশাপাশি বর্তমানে বাংলাদেশে যে বন্যা চলমান, আমরা বাংলাদেশ ছাত্র ফেডারেশন নারায়ণগঞ্জ জেলার পক্ষ থেকে এই বানভাসী মানুষের সহযোগিতায় এগিয়ে এসেছি এবং বাংলাদেশের সর্বস্তরের জনগণের প্রতি আহ্বান রইল, আপনারাও নিজ নিজ জায়গা থেকে, নিজ নিজ অবস্থান থেকে সামর্থ্য অনুযায়ী এই বানভাসী মানুষের সহযোগিতায় এগিয়ে আসুন। এই মানুষগুলো ক্ষতিগ্রস্ত, এই পরিবারগুলো বিধ্বস্ত, আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে এই মানুষগুলো পাশে দাঁড়াই। বন্ধুগণ, সকলের কাছে বলতে চাই, আমাদের ঐক্যবদ্ধতাই আমাদের শক্তি। আসুন ঐক্যবদ্ধ হই, শক্তি সঞ্চার করি এবং এই বানভাসী মানুষগুলোর পাশে দাঁড়াই। সকলকে এই বানভাসী মানুষের পাশে থাকার জন্য আহ্বান জানিয়ে এবং বাংলাদেশ ছাত্র ফেডারেশন নারায়ণগঞ্জ জেলার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে।